আমার দাঁত ব্যথা চলে আম্মু, আমার দাঁত ব্যথা
দাঁত ব্যথা করছে? কেন দাঁত ব্যথা করছে মা? দাঁত ব্যথার সাথে চকলেট কিনে দেওয়ার কি সম্পর্ক বুঝলাম না তো। চকলেট খেলে কি হবে?
ভালো হয়ে যায়।
না মা, বেশি চকলেট খেতে হয় না। ঠিক আছে, চকলেট কিনে দেব যদি তুমি বলো আম্মু I love you.
বাবা I love you.
হ্যাঁ, বাবাকে ভালোবাসো আর আম্মুকে ভালোবাসো না? এখন ঘুমাতে হবে, আর খেলা নয়। অনেক রাত হয়েছে, রাতে তাড়াতাড়ি ঘুমাতে হবে, সকালে তাড়াতাড়ি উঠতে হবে। আজকে তুমি তোমার নানা ভাইয়ের কাছে ঘুমাও।
না না না।
তাহলে তোমার নাম্মার কাছে ঘুমাও।
না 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 না।
তাহলে বাবার কাছে ঘুমাও।
না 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 না।
তাহলে ইন্নির কাছে ঘুমাও।
না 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 না।
তাহলে তাদ্দিক ভাইয়ের কাছে ঘুমাও।
না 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 না।
তাহলে কার কাছে ঘুমাবে?
আম্মু কাছে।
আম্মু কাছে?
আম্মু তোমায় ভালোবাসি।
জুনাইরা, আমার ছোট্ট সোনা, সবাইকে একটা ছড়া শোনাও তো মা।
কি পাতি আলা পাতি পালি তা টি সারু লালা আতি পাতি।
Yes.